আবারও হতাশার গল্প, শুধু একবারই নয়, পঁচিশ বছর ধরে আইসিসি ইভেন্টে বাংলাদেশের প্রাপ্তি শুধু হতাশাই। দুই হাজার পঁচিশ আইসিসি টুর্নামেন্টে গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়ে গতকাল রাতে দেশে ফিরেছে বাংলাদেশ দল। এবারের প্রাপ্তি বলতে বৃষ্টির কারণে ভাগাভাগি করে এক পয়েন্টের অর্জন। দুবাইয়ে নিজেদের প্রথম ম্যাচে ভারতের কাছে ছয় উইকেটে হার দিয়ে চ্যাম্পিয়ন ট্রফি শুরু করে বাংলাদেশ। গুরুত্বপূর্ণ দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে সুবিধা করতে পারেননি তারা। কিউদের কাছে নাজমুল হাসান শান্তের দল হেরেছে পাঁচ উইকেটে। এ হারে বাংলাদেশ গ্রুপ পর্ব থেকে বিদায় নিশ্চিত হয়ে যায়। নিয়ম রক্ষার শেষ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে খেলার কথা ছিল তাদের, তবে শেষ ম্যাচ বৃষ্টিতে পণ্ড করে দিলে পয়েন্ট ভাগাভাগি করে বাংলাদেশ। এক পয়েন্ট নিয়ে এই গ্রুপে তৃতীয় স্থানে টুর্নামেন্ট শেষ করে তারা। বাংলাদেশ ন্যূনতম লড়াই দেখাতে পারেনি কোনো ম্যাচেই। খেলার ধরনেও যেন পিছিয়ে ছিল বাংলাদেশ। দুই ম্যাচে তারা আগে ব্যাটিং করেছে। প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে উনপঞ্চাশ দশমিক চার ওভারে অল আউট হয়েছে দুইশো আঠাইশ রানে। ম্যাচের অর্ধেক বলই খেলেছে ডট। দুইশো আটানব্বই বলের মধ্যে ডট খেলেছে একশো উনষাট বল। পরের ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে সেটি যেন আরও ছাড়িয়ে গেল। তিরিশ ওভার ব্যাটিং করে দুইশো ছত্রিশ রানে সব উইকেট হারায় বাংলাদেশ। তিনশো বলের খেলায় একশো একাশি বলে ডট খেলেছেন শান্তরা। দুই ম্যাচ মিলিয়ে পাঁচশো আটানব্বই বল খেলেছে বাংলাদেশ। এর মধ্যে তিনশো চল্লিশ বলই খেলেছে ডট। বলা যায় পুরো এক ম্যাচের বেশি বলে তারা কোনো রানই আদায় করতে পারেননি। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ, দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের পর চ্যাম্পিয়ন ট্রফিতে গ্রুপ পর্ব থেকে বিদায় নিল বাংলাদেশ। দেশে ফিরে মিরাজ শান্তরা এবার যোগ দিবেন ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএলে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।